যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। এই জন্যে নো হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি?
যে আমরা
বিএনপি যদি মাঠে নামে আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আপনারা বারবার চেষ্টা করেছেন উনিশশো সাতচল্লিশ সাল থেকে, সেই সময়ের স্বাধীনতা আন্দোলন আপনারা করেন নাই, জনগণের বিরুদ্ধে গিয়েছেন। একাত্তর সালে জনগণের বিরুদ্ধে গিয়েছেন, এখনো জনগণের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করছেন।
দুটো বিষয় একটু আপনাকে আমি সামারি করে দিতে চাই। আপনি ল্যাঙ্গুয়েজ দেখবেন, একটি ঘি আমাদের লাগবেই, সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করতে হবে, নো হাঙ্কি পাঙ্কি। আর বিএনপির আরেক নেতার ল্যাঙ্গুয়েজটা দেখেন যে বিএনপি মাঠে নামলে ট্যাবলেট খাওয়ারও সময় পাবেন না। রাজনীতির এই পরিণতি কেন পাঁচই আগস্টের পরে? সরাসরি প্রশ্ন আপনার কাছে।
না, প্রথমত হলো এটাতে এগুলো আমি এটা তো রাজনৈতিক দল নয়। আমি তো প্রথম থেকে বলেছি যে লুটেরা মাফিয়া শ্রেণীর রিপ্রেজেন্টেশন যারা, এবং এদেরকে দিয়ে তো আপনি রাজনৈতিক দল বলছেন। আপনি তো জনগণকে তো আপনি সুযোগ দেননি যে রাজনৈতিক দলের ডেফিনেশনটা কী হবে, কাদেরকে তার রাজনৈতিক দল বলবে। আপনি তো গণঅভ্যুত্থানের পরে তো প্রথম কাজ করার কথা ছিল তো আমাদের নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা, কারণ গঠনতন্ত্র প্রণয়ন করলেই কিন্তু আমরা বুঝতাম যে এগুলো রাজনৈতিক দল নাকি লুটেরা মাফিয়া শ্রেণীর রিপ্রেজেন্টেটিভ। কারণ আপনি যদি এই ভাষাগুলো ব্যবহার করেন, এটা তো অলরেডি ইনস্টেবিলিটির ভাষা। আপনি তো আপনি যদি কিন্তু একদিন কিন্তু কী কী যুক্তি দেওয়া হচ্ছে যে এই নির্বাচন লাগবে নাহলে আমাদের স্টেবিলিটি আসবে না, কিন্তু ইনস্টেবিলিটি তো এরাই তৈরি করে। তো আপনি এখন যদি এদিকে বিচার করেন তাহলে এই পুরো ঘটনার জন্য দায়ী কে? দায়ী কিন্তু ডক্টর ইউনূস। কারণ আপনি ডক্টর ইউনূসকে নিয়ে এসছেন এবং তিনি কিন্তু গণ অভ্যুত্থানের তিনি কিন্তু প্রতিনিধি। তো গণ অভ্যুত্থান কি জামাত ইসলামী করেছে, এ বিএনপি করেছে, নাকি জনগণ করেছে? তো আপনি জনগণকে বাদ দিয়ে, সম্পূর্ণ জনগণকে বাদ দিয়ে আপনি রাজনৈতিক দলের কাছে সমস্ত গণ অভ্যুত্থানের ব্যাপারটা আপনি তুলে দিয়েছেন। কী করেছেন? প্রথম আপনি এই শেখ হাসিনার সংবিধানটা রাখলেন, রেখে বললেন যে এটাই আপনাকে মেনে নিতে হবে। আমি গণঅভ্যুত্থান হলো, নতুন কোনো গঠনতান্ত্রিক প্রক্রিয়া আপনি শুরু করতে পারলেন না। এবং এরপরে আপনি জনগণের সঙ্গে কোনো কথা বলার, কোনো প্রকার ফোরাম তৈরি করার কোনো চেষ্টা না করে আপনি এই লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে আপনি কি করলেন? আপনি বললেন যে আপনি একটা জাতীয় ঐক্যমত্য করবেন। আরে ভাই, গণ ঐক্য তো ছিলই, আমাদের মধ্যে তো একটা জাতীয় ঐক্যমত্য তো ছিলই, সে ঐক্যমত্যের ভিত্তিতে গণঅভ্যুত্থান হয়েছে। ফলে মূলত জাতীয় ঐক্যমত বা যেটাকে আমি গণ ঐক্য বলি, জাতীয় ঐক্যমতকে ধ্বংস করার জন্যই আপনি এই তথাকথিত জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করছেন। কাদেরকে নিয়ে করলেন? এরা কেউ কিন্তু গণঅভ্যুত্থান লোক নয়, এদিকে বিদেশ থেকে ধরে ধরে আনলেন আপনি।
এদের মধ্যে কারা ছিল গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্ত আমাকে বলেন, একজন ব্যক্তিকে বলেন যারা বিভিন্ন কমিশনের সঙ্গে যারা যুক্ত আছে, যারা কোনো না কোনোভাবে এদের এর শেখ হাসিনার আমলে, আমাদের ফ্যাসিস্ট সরকার আমলে এদের সত্যিকার অর্থে একটা ইতিবাচক গণমুখী একটা ভূমিকা ছিল। তাহলে তো এই পরিস্থিতি এরকমই হবে। এবং আট তারিখে তো আমি বলেছি, প্রথম দিন আট তারিখে বলেছি যে বাংলাদেশে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে। আপনি পাঁচ তারিখে আপনি গণঅভ্যুত্থান হয়েছে, আর আট তারিখে আপনি একটা প্রতিবিপ্লব ঘটিয়ে ফেলেছেন। এবং এসেনশিয়ালি যেটা ঘটেছে যে একটা রেজিম চেঞ্জ, যেটা আপনার জেফ্রি স্যাক্স বলেছে, আসলে একটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে আপনি একটা রেজিম চেঞ্জ করেছেন। তো এখন আর হাহাকার করে লাভ আছে নাকি? এখন তো হাহাকার কোনো কোনো লাভ নাই। এখন জনগণকে ঠিক করতে হবে তারা আগামী দিনে যে দুর্দশার মধ্যে পতিত হতে যাচ্ছে, এই দুর্দশা থেকে তারা কি করে বাঁচবে, কারণ তারাই তো এদেরকে এই রাজনৈতিক মঞ্চে এনে হাজির করেছে।
আপনি আট তারিখে প্রতি বিপ্লব বলছিলেন, যদি ব্যাখ্যা করতেন। পাঁচ তারিখে শেখ হাসিনার সরকারের পতন, আট তারিখে প্রতি বিপ্লব।
প্রতি পাঁচ তারিখে হলো গণ অভ্যুত্থান, পাঁচ তারিখে গণ অভ্যুত্থান হয়।
জি,
গণ অভ্যুত্থান মানে এটা প্রত্যক্ষভাবে জনগণ যে সর্বময় ক্ষমতার অধিকারী, এটা তারা প্রমাণ করে দিয়েছে যে বিদ্যমান ব্যবস্থাটা আর চলবে না, এখন নতুন ব্যবস্থা দরকার। এবং নতুন ব্যবস্থা দরকার মানেটা হলো এই, এটাকে রাজনৈতিক পরিভাষা বা আইনি পরিভাষা বলা হয় কনস্টিটিউয়েন্ট পাওয়ার, মানে জনগণ তাদের যে গাঠনিক ক্ষমতাটা এটা তারা প্রদর্শন করেছে। সে প্রদর্শন করার পর উচিত ছিল এই গাঠনিক ক্ষমতার ভিত্তিতে একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু করা, যার পরিণতি হতো একটা গণপরিষদ নির্বাচন। মানে জনগণের কাছে যাওয়া উচিত ছিল, ডক্টর ইউনূসের উচিত ছিল জেলা জেলা যাওয়া, গিয়ে তিনি জনগণকে বলতেন যে এই তো গণঅভ্যুত্থান হয়েছে, আপনারা করেছেন, এখন আপনারা কি চান, আসুন আপনারা জেলা পরিষদে আসুন বা উপজেলা পরিষদে আসুন, এসে বলুন। সেখানে রাজনৈতিক দল থাকতে পারে, কিন্তু জনগণ, রাজনৈতিক দল কেন বিচ্ছিন্ন কেন করলেন? আপনি জনগণকে আলাদা করে ফেললেন রাজনৈতিক দল থেকে, জনগণকে বাদ দিলেন রাজনীতি থেকে, আর তথাকথিত লুটেরা মাফিয়ার সঙ্গে সঙ্গে বসে আপনি বাংলাদেশের সমস্যা সমাধান করবেন? এটা কি তামাশা? এটাকে আপনি তামাশা করেছেন? এতটা লোক যে মারা গেছে এই জন্য?
তাহলে প্রফেসর ইউনূস এটা করলেন কেন? আপনি বলছেন
সেটা উনাকে জিজ্ঞাসা করেন, উনি যদি এখানে থাকতেন উনাকে জিজ্ঞাসা করেন, আমি তো জিজ্ঞেস করছি না কেন উনি কেন লোক করলেন এটা, উনি কি দেখেছেন এই পর্যন্ত? বা সাংবাদিকদের নিয়েও তিনি কি কথা বলেছেন? আচ্ছা, আপনারা তো জনগণের অংশ, আপনারা বলুন সমস্যাটা কি, আলোচনা করেছে? তিনি এখানকার কৃষকদেরকে নিয়ে কোনো আলোচনা করেছে? উনি এখানে মেয়েদের যেই আপনার এই সংগঠন তাদের নিয়ে আলোচনা করেছে? আপনি শ্রমিকদেরকে নিয়ে কোনো আলোচনা করেছে? উনি কাউকে নিয়ে আলোচনা করেননি। উনি আলোচনা করেছেন ওই যেটা আমি বললাম, এই রাজনৈতিক দলগুলো যাদের সত্যিকারের তারা আদৌ পলিটিক্যাল পার্টি কেন, তাদের যারা নিজেরা নির্বাচন করে না রে ভাই, যাদের নিজেরা দল কোনো নির্বাচিত নির্বাচন করে না, তারা তারা নির্বাচন নিয়ে তারা সামনে সামনে চলে আসছে। তাহলে এই যে আপনি দেশের জনগণের সঙ্গে এত বড় আপনি এত বড় আপনি একটা ক্ষতি করে দিলেন, এত বড় গণ অভ্যুত্থানের পরে এর পরিণতিটা কী হবে আমাকে বুঝিয়ে বলুন তো। এটা এটাকে ছোটোখাটো পরিণতি হবে? আপনি এরপরে নির্বাচন দিতে চাইছেন, নির্বাচন করবার কোনো ক্ষমতা কি আপনি মনে করেন সেনাবাহিনীর আছে? নির্বাচন করে দেওয়ার কোনো ক্ষমতা কি আপনার পুলিশের আছে? আচ্ছা, আমি নির্বাচনের জায়গায় যাচ্ছি, আপনি তো একটা অবৈধ সরকার, কারণ এই সংবিধানের মধ্যে এরকম কোনো সরকার নাই। আপনাকে রিট্রাক্টিভলি, যেহেতু আপনি সংবিধানের মধ্যে আসিফ নজরুল ঢুকিয়ে দিয়েছে এটা, এখন আসিফ নজরুলকে কিন্তু এটা যে করে হোক না কেন আগামী যে সংসদ নির্বাচন হবে সেখানে তাকে এই দুই তৃতীয়াংশ ভোটে পাশ করে আনতে হবে যে ডক্টর ইউনূসের সরকারটা বৈধ সরকার।
তাহলে আসিফ নজরুল ঢুকিয়ে দিয়েছে আপনি বলছেন কেন? শুধু
যেহেতু উনি উনি কি আইন আইন বিশেষজ্ঞ না?
আইন বিশেষজ্ঞ
তিনি তো তিনি পরামর্শ দেন না, তো তিনি তো পরামর্শ দেবেন, তিনি তো আইনের লোক। আমি যদি সে জায়গায় আমি থাকতাম তাহলে আমি ডেফিনেটলি ওয়াকার সাহেবকে বলতাম যে না, আপনার সঙ্গে তো আমার কিছু করার নেই, সেনাবাহিনীর সঙ্গে তো আমার কোনো কিছু আলোচনা করার, সেনাবাহিনী কি সেনাবাহিনী কী করে আপনাকে বঙ্গভবনের লোক ডাকে? সেনাবাহিনীকে থাকবে, সেনাবাহিনী ডেফিনেটলি জনগণের অংশ। সেনাবাহিনী সৈনিকেরা তারা যেহেতু গুলি করে নাই, ফলে স্বভাবতই সেনাবাহিনী এই পুরো গণ অভ্যুত্থানে তারা একটা স্টেক হোল্ডার, তারা কিন্তু এটার অংশ, ছাত্র জনতার সৈনিক মিলে করেছেন। কিন্তু ওয়াকারুজ্জামান সাহেবের সেনা প্রতিষ্ঠান ডেকে নিয়ে এসে আপনাকে বলতেছে যে শেখ হাসিনার সংবিধানে শপথ নেন, এইভাবে আপনি একটা আপনি সরকার গঠন করুন। তা সেক্ষেত্রে তো পরামর্শ কে দিচ্ছে? পরামর্শ আসিফ নজরুল দিচ্ছে, আর তো কোনো যুক্তি নেই। তিনি তো আইনের লোক, তিনি বলতেন এটা হতে পারে না, এটা গণঅভ্যুত্থান হয়ে গেছে। গণঅভ্যুত্থানের পরে আপনি পুরনো সংবিধানটা আপনি চাপিয়ে দিতে পারেন না। যে সংবিধানের মধ্যে যে সংবিধানের মধ্যে এরকম সরকার গঠনের কোনো রকম নিয়মই নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি দাবি করছেন যে আপনি আদালতের কাছ থেকে আপনি কি রেফারেন্স, কই রেফারেন্সটা আমি দেখতে চাই, রেফারেন্সে কারা স্বাক্ষর করেছে, কারা সে রেফারেন্সের মধ্যে মত দিয়েছে, আমি দেখতে চাই।
রেফারেন্স।
বাংলাদেশের নাগরিক, আমাকে বুঝাই দিতে হবে। এরপরে বলেছেন যে কি শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন, তো আমাকে দেন পদত্যাগপত্র, আমি দেখতে চাই। বাংলাদেশের নাগরিক আমার অধিকার আছে, আমাকে পদত্যাগপত্র দেখাতে হবে, তামাশা করলে চলবে না। আপনি বলছেন রেফারেন্স দিচ্ছেন, তো দেখান আমাকে রেফারেন্স কি, রেফারেন্স কী লিখেছেন?
আপনার সঙ্গে তো প্রধান উপদেষ্টা দেখা হয়েছে একাধিকবার, আপনি বলেছেন দেখতে চেয়েছেন
না, আমার সঙ্গে প্রথম সঙ্গে দেখা, নো, উনি আমার সঙ্গে কোনো দেখা করেন নাই। আমি যেখানে একটা জায়গাতে যেহেতু চিন্ময় যখন আপনার গ্রেফতার করা কিসের আইনে, আপনি দেখুন রাষ্ট্রদ্রোহিতার আইনে করছেন, আপনি একটা কলোনিয়াল আইন এখনও রেখে দিচ্ছেন। তো ডক্টর ইউনূস তো নিজে রাষ্ট্রদ্রোহিতা করেছে,
কিভাবে?
Because তিনি তো বিদ্যমান সংবিধানের অধীনে তো একটা গণঅভ্যুত্থান করেছেন, করেছেন না? এখন তিনি সেই গণঅভ্যুত্থানটা তিনি কি করেছেন? গণঅভ্যুত্থান করার পরে তিনি জনগণের গণক্ষমতার ভিত্তিতে তাদের কনস্টিটিউয়েন্ট পাওয়ারকে তো তিনি রিকগনাইজ করেন নাই, তিনি তো রিকগনাইজ করেছেন শেখ হাসিনার সংবিধান। তো শেখ হাসিনার সংবিধান অধীনে তিনি তো রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অভিযুক্ত।
তাহলে আপনি দেখেন।
আমি আইনি কথা বলছি, যদি আমার চেয়ে ভালো কেউ আইন বুঝে আমি মেনে নেব, আমি ভুল বলছি। আপনি তো এই শেখ হাসিনার কনস্টিটিউশনের মধ্যে কি নাই? আপনি যে এইরকম করবে ক্ষমতা নিতে পারেন না, কোনো সংবিধান কেন করবে? কিন্তু আপনি জনগণ এই সংবিধানকে ফেলে দিয়ে তারা নতুন সংবিধান চেয়েছে, আপনি তো নতুন সংবিধান তাদেরকে দেন নাই।